গুড ইভিনিং গাইস, তো এখন বাজে 5টা। তোমাদের সবাইকে তার আগে থেকে গুড ইভিনিং জানিয়ে দিলাম। তো Bhumi's Life চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো। তো আমার তো শরীর প্রচণ্ড খারাপ, তোমরাও জানো, আগের ভিডিওতে দেখেছো, প্রচণ্ড পরিমাণে মানে জ্বর এবং সর্দি কাশি ছিল। যাই হোক, তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করতে চাই আমি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর পুরোটা দেখার জন্য তোমাদের অনেক অনেক অনুরোধ রইল। কারণ তোমরা একটা জিনিস ভালো করে জানো যে একে অপরকে সাপোর্ট না করলে আমরা কোনো দিনই আমাদের নিজের ক্যারিয়ার দাঁড় করতে পারবো না। যেহেতু ইউটিউব একটা প্ল্যাটফর্ম, আর এই প্ল্যাটফর্মে এসে সবাইকে ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, তার জন্য অনেক কিছুই দরকার। কেউ শরীর দেখে ভিডিও করছে, কেউ বা নিজেদের দক্ষতা অনুযায়ী নাচ, গান, আবৃত্তি, রান্না সব কিছু দিয়ে দেখাচ্ছে। আর আমি দেখাচ্ছি আমার ডেলি ব্লগ, আমার সারাদিনের রুটিন। আমি কিন্তু নতুন নই যে আমার মতন অনেকে এমনই আছে যে ডেলি ব্লগ দিচ্ছে না বা অন্য অন্য কন্টেন্টে ভিডিও করছে, যেমন আঁকা, তারপরে নাচ বা রান্না। কিন্তু আমি সেসবের মধ্যে একদমই নেই, কারণ আমি খুব একটা ওগুলো পারি না, মানে পারি মিডিয়াম। তবে আশা করি আমার ওগুলো তোমাদের ভালো ভালো লাগবে না, কারণ আমি যেরকম পারি সেরকমই তোমাদের কাছে কন্টেন্টটা শেয়ার করি, সেরকম কন্টেন্টটাই তোমাদের শেয়ার করি। যাই হোক, হচ্ছে আমার ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমি প্রতিদিন সকাল থেকে সারাটা রাত পর্যন্ত কী কী কাজ বাজ করি বেশিরভাগটাই তুলে ধরার চেষ্টা করি তোমাদের। সেটা তোমরা কখনো অস্বীকার করতে পারো না, কারণ আমি তো সকালে ধরো দু একটা কাজ যেটা আমি মানে খুব টায়ার্ড হয়ে গেছি, ভিডিওটা করতে পারলাম না, আমি সেটা করি না, ঠিক আছে? সেটা তোমরা আগেও জেনেছো আর তোমাদেরকে বলেওছি যে এটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু তোমাদের সাথে বলেওছি আমি মুখে যে আমি এই কাজটা করছিলাম বা এত কিছু। তা বাদেও আমার পড়াশুনো রয়েছে, সেটাও তোমাদেরকে শেয়ার করি। পড়াশুনো রয়েছে, তার মধ্যে মেয়েকে সামলাই, নিজে রান্না বান্না কাজ বাজ করি। যারা যারা সংসারের চাপে আছে তারাই একমাত্র জানে। আর প্রচণ্ড পরিমাণে পড়তে তো হয়, সামনে প্রাইমারি টেট রয়েছে, তারপরেও হচ্ছে আমাদের এখন বিএ সেকেন্ড ইয়ারের এক্সাম চলছে। তো তোমরা অনেক অনেক ব্লগে দেখতে পাচ্ছ, সকাল থেকে উঠে রান্না বান্না কমপ্লিট করে দিয়ে আমি এখন কাজকর্ম সেরে দিয়ে চলে যাচ্ছি পরীক্ষা দিতে। তারপরেও এসে আবার মেয়েকে সামলাচ্ছি। সত্যি সংসার ধর্মের মতন এরকম পবিত্র ধর্ম কিন্তু আর হয় না। মানে এতটা টাফ, এতটা টাফ করেও সব কাজকর্ম সেরেও আবার সেই ফিরে আসলাম সেই পড়াশুনোতেই। কী কষ্টটা না হয় সেটা আমিই জানি, সেটা কেউ বুঝবে না, কারণ যার কষ্ট সেই বোঝে। আর যাচ্ছি। যাই হোক, ওই সব কথা বাদই না হয় দিলাম, কারণ আজকে শরীরটা খুব খারাপ ছিল। তোমাদের কালকের ভিডিওতে বলেছি খুব সর্দি কাশি ছিল। আমি অন্য অন্য ভিডিওতে যেগুলো ভয়েস ওভার দিচ্ছিলাম, নাকও পুরো আঁটো আঁটো হয়ে আসছিলো এতটাই। আর বাড়িতে তো কেউ নেই, আমি আর আমার মেয়ে বলতে গেলে, তো দুজনেই মাত্র কাজ বাজ করছি। তাই জন্য আমি সকাল থেকে কোনো ব্লগই স্টার্ট করিনি, কারণ সকাল থেকে ভীষণ আমার শরীরটা খারাপ গেছে সত্যি কথা। পেট যন্ত্রণা করছিল প্রচণ্ড, আর তার জন্য আমি সারাক্ষণ শুয়েছিলাম। আর মেয়েদের তো কী কারণে পেট যন্ত্রণা করে সেটা হামেশাই মেয়েরা বুঝতে পারছো কী কারণে কথাটা বললাম, আমি আর খোলামেলা বলতে চাইলাম না। তাই জন্য আমি সকাল থেকে শুয়ে আছি। আর আমার মেয়েও তো প্রচণ্ড পরিমাণে ঝামেলা করছে। হ্যাঁ, পড়ে নাও, এটা খেয়ে নাও। তো প্রচণ্ড পরিমাণে ঝামেলা করছিল, তো ওকে সামলাতে, ওর ব্রাশ করাতে, ওকে বই পড়াতেই আমার টাইমটা পুরো হাফ শেষ। তারপরে আমি রান্নাবান্নাটা যা হোক টেনে টুনে উ আ করে করে রান্নাবান্নাটা করে নিলাম। আর করে নিয়ে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি, নিয়ে একটুখানি শুয়েছিলাম। শুয়ে নিয়ে আর এই যে উঠেছি, উঠে বসে তোমাদের সাথে একটু কিছু কথা শেয়ার করছি। তো আশা করছি তাও অনেকের আমাকে পছন্দ হয় না, জানি হওয়ার দরকার নেই, কারণ পৃথিবীতে এমন কিছু মানুষকে ভগবান পাঠিয়েছে যাদের সবাইকে পছন্দ হয় না, আবার সবাই তাদেরকে পছন্দও করে না। এমনিতে আমি কোনো রূপে গুণেও সেরা না, আর কোনো কাজেও গুণবতী নয়। অনেকে অনেক ব্যাপারে আমাকে কমেন্ট করেছে যে তুই এটা কর, তুই বা তুমি এরকম কেন করছো, এরকমভাবে কেন ব্লগ দিচ্ছ, ভালো ভালো কন্টেন্টে দাও। আরে ভাই, আমার কন্টেন্টে তো আমি দিচ্ছি, আমার কন্টেন্টে তো আমি ভিডিও দিচ্ছি, তোমাদের কোথায় অসুবিধা হচ্ছে? তোমরা ভালো ভালোর মতো ভিডিও করো, তোমরা ভালো ভালো দক্ষতা জানো, ভালো ভালো এক্সপার্ট, কিন্তু আমার এক্সপার্টের সেটা আমি আর লাগাম ছাড়া হয়ে গেছি এখন। সংসার সামলাতে, বাচ্চা সামলাতে আমি যেটুকু পারছি নিজের নিজের কন্টেন্টে সেটাই তোমাদেরকে শেয়ার করছি। যাই হোক, দেখা যাক কী হয়। আর আরেকটাই কথা বলার আছে, যেটা হলো কে কে প্রাইমারি টেট দিচ্ছ। আর কিছু বলবো না তোমাদের, তো আমার নিজের এতে নিজেই ভিডিও দিই, সেটা তোমাদেরকে আগেও বলেছি আর এখনও বলছি। যাই হোক, সেটা বাদ দাও। আর তোমরা কে কে প্রাইমারি টেট দিচ্ছ, হাই শোনা ওরকম করে না, কে কে প্রাইমারি টেট দিচ্ছ অবশ্যই কমেন্টে জানাও। আর আমি তো প্রিপারেশান নিচ্ছি না বললেই চলে, কিন্তু এক্সাম রয়েছে, কিন্তু এক্সাম দেবো। নিচ্ছি না কারণ একটাই কারণ, শরীর খারাপ, তারপর একা আছি, মাঝে মাঝে একটু পড়ছি, কিন্তু ওইটুকু পড়াতে প্রিপারেশনের জন্য একদম ইয়ে নয়। আর তা বাদেও অ্যাডমিটটা এখনও রিলিজ মানে আমি নিতে পারিনি, রিলিজ হয়েছে ঠিকই কিন্তু ডাউনলোড করতে পারছি না, সার্ভার প্রচণ্ড ডাউন, প্রচণ্ড। আর তা বাদেও আমার এখন সেকেন্ড ইয়ারের এক্সাম তো চলছেই, ঠিক আছে, তার জন্য আমি কোনোভাবেই প্রিপারেশান নিতে পারছি না, সব দিকে সামলাতে হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করতে চাই না, 4 মিনিট হোক, 2 মিনিট হোক আর 3 মিনিট হোক, তোমাদের সাথে অনেক কিছু কথাই শেয়ার করেছি। তো সারা জীবনের ইতিহাস কিন্তু 4 মিনিটে শেষ হয় না। এমন এমন কিছু ঘটনা আছে সেটা সোশ্যাল মিডিয়ায় আমি আপলোড করতে চাই না। কারো কারো সিক্রেট ব্যাপার থাকে, সিক্রেট ব্যাপার সিক্রেটই রাখা অনেকটাই শ্রেয়। কিন্তু অনেকে দেখো নিজেদের লাইফ হিস্ট্রি নিয়ে অনেক কিছু ভাবে ভিডিও বানাচ্ছে বা কন্ট্রোভার্সি ভিডিও বানাচ্ছে, কিন্তু আমি ওসবের মধ্যে নেই। আমি আমার মতো ভাই, আমি আমার মতো যেটুকু কন্টেন্ট ডেলি ব্লগ করছি সেটুকু তোমাদেরকে শেয়ার করছি। সকাল থেকে রাত পর্যন্ত আমি কী করছি, কী কাজ করছি, কী রান্না হচ্ছে, মেয়ের পিছনে কী সময় দিচ্ছি, সব কিছু। তো যাই হোক, আজকের মতো তোমাদের এই পর্যন্ত। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিতে একদম ভুলে যেও না। তো সবাইকে গুড বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।